নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটি নতুন অনলাইন প্রেডিকশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এই প্রেডিকশনটি আমি সম্পূর্ণ অন্য রকম ভাবে করব, এর ধরনটি সম্পূর্ণ আলাদা হবে। একজন জাতিকার বিবাহ ঠিক হয়েছে, এখন তার অভিভাবকেরা ঠিক করে বিবাহ ঠিক হয়েছে বলছে, চলছে আর কি, পাত্র খোঁজা চলছে, খুব ভালো একটি পাত্র পাওয়া গেছে। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে এই পাত্রটির সাথে বিবাহ দেওয়াটা কি ঠিক হবে? ফার্স্ট, এই পাত্রটির বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, এই পাত্রটি কেমন, এই সবকিছু নিয়ে যদি বলেন এবং এই জাতকের সাথে যদি আমার মেয়ের বিবাহ দেওয়া হয় তাহলে সে কি সুখী হতে পারবে, এই নানান কিছু প্রশ্ন করেছে। এই নিয়ে আজকের অনলাইন প্রেডিকশন। আমি আবার বলছি যে আমার এই অনলাইনের প্রেডিকশনে আমি পাত্রীর, যাদের পাত্রদেরকে ফাইন্ড আউট করা হচ্ছে, আমি একটি নয় একাধিক পাত্রের কথা বলবো, তাদের বৈশিষ্ট্য যদি একটা ওয়ার্ড পর্যন্ত ভুল হয়, তাদেরকে নিয়ে আমি যে কথাটা বলছি সেটা যদি একটা ওয়ার্ড ভুল হয়, আপনারা আমাকে নিয়ে যা খুশি তাই করতে পারেন। এতটাই কনফিডেন্ট আমি, এবং আমার শিক্ষার, আমার অভিজ্ঞতার প্রতি আমার এতটাই ভরসা এবং বিশ্বাস। যাই হোক, এই প্রেডিকশনটা আমি শুরু করছি। প্রেডিকশনটি শুরু করার আগে জানিয়ে রাখি, nine nine zero three one three six nine zero three আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রফেশনালি কেউ যদি আমাকে দিয়ে প্রেডিকশন করাতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের ডিটেলস, অর্থাৎ date of birth, time of birth, place of birth আমার হোয়াটসঅ্যাপে অর্থাৎ nine nine zero three one three six nine zero থ্রিতে পাঠিয়ে দেবেন। যদি কোনো কারণে আপনাদের date of birth, time of birth, place of birth না থাকে তাহলে অবশ্যই কিন্তু চোখের কর্নিয়ার ছবি পাঠিয়ে দেবেন, মানে দু চোখের ছবি পাঠিয়ে দেবেন বড় বড় করে, যাতে এই কালো অংশটা দেখা যায়। পাঠিয়ে দেওয়ার পর আমি বললে তবেই আমার ফিসটি কিন্তু ডিপোজিট করবেন। মনে রাখবেন, ফ্রিতে আমি কারোর প্রেডিকশন করি না। ফিস ডিপোজিট করা হয়ে যাওয়ার পর আপনাদের যা যা কোশ্চেন বা কোয়ারিজ আছে এভরিথিং কিন্তু আমার WhatsApp number nine nine zero three one three six nine zero থ্রিতে পাঠিয়ে দেবেন। দেখা গেল আমি এমন একটা স্থানে রয়েছি সেখানে নেট নেই, দেখা গেল আমি খুব বিজি, এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট না হয় তাহলে ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে প্রেডিকশন করে পরিপূর্ণ গোপনীয়তার সাথে সেটাকে আমি ইউটিউবে পাবলিশ করব এবং তার লিঙ্কটি কিন্তু যেই হোয়াটসঅ্যাপ থেকে আমাকে প্রেডিকশন করতে বলা হয়েছে সেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আমি অত্যন্ত চর্চিত মানুষ, আপনারা এতদিনে বুঝতেই পেরে গেছেন, মানুষ বলা ভুল হবে, চর্চিত অ্যাস্ট্রোলজার, ব্যক্তিকেন্দ্রিক নয়, প্রফেশনালি।
প্রফেশনালি আমি অত্যন্ত চর্চিত অ্যাজ এ অ্যাস্ট্রোলজার হিসেবে, তাই জন্য এমন কোনোদিন হতেই পারে যে আমার ইউটিউব চ্যানেলটা ব্লক হয়ে গেল বা ডিলিট হয়ে গেল, তাহলে কিন্তু আপনারা আপনাদের মূল্যবান প্রেডিকশনটি হারিয়ে ফেলবেন। সুতরাং সেটাকে সুরক্ষিত এবং সংরক্ষিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি কিন্তু বারবার বলি, আজকেও বললাম, পরে বলবেন না হারিয়ে গেল হারিয়ে গেল কি করবো আবার নতুন করে করুন, কখনো কিন্তু সেটা সম্ভব নয়। তাই আগে থেকেই কিন্তু বলে রাখলাম যে মূল্যবান প্রেডিকশনটিকে সুরক্ষিত এবং সংরক্ষিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আজকে আমি বলবো না জন্মছক কাকে বলে, স্পট ইমপ্লিমেন্টেশন ছক কাকে বলে। যাই হোক, আরেকটি কথাও জানিয়ে রাখি, এমন অনেকে আছেন যারা চেম্বারে এসে আমার কাছে প্রেডিকশন করাতে চান, তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন seven zero zero three zero five five four eight nine, আবার বলছি seven zero zero three zero five five four eight nine আমার অফিস নাম্বার, আমার বুকিং নাম্বার। এটা খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর দুটোর মধ্যে। যদি আপনারা চেম্বারে এসে প্রেডিকশন করাতে চান তাহলে এই অফিস নাম্বারে কিন্তু ফোন করবেন সকাল দশটা থেকে দুপুর দুটোর মধ্যে। আর যদি হোয়াটসঅ্যাপ মানে nine nine zero three one three six nine zero থ্রিতে, এটা ব্যক্তিগতভাবে আমারই কিন্তু হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে যদি আপনারা আমাকে অনলাইন প্রেডিকশন করার জন্য বলেন তাহলে টেক্সট করবেন, কখনো কিন্তু ফোন করবেন না, আমি কিন্তু ফোন ধরি না। জন্মছক কি, স্পট ইমপ্লিমেন্টেশন ছক কি, এই নিয়ে আজকে আমি বিন্দুমাত্র বলবো না। এই নিয়ে আমি বহুবার বলেছি, যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমার YouTube channel the power of astrology dot Sumanta G Chowdhury, এই ইউটিউব চ্যানেলের অনলাইন প্রেডিকশন গুলো তিন চারটি দেখবেন, তাহলেই আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে যে জন্মছক কি, স্পট ইমপ্লিমেন্টেশন ছক কি। এই জাতিকার যদি জন্মছকটি লক্ষ্য করা যায় তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি সিংহ লগ্ন এবং কর্কট রাশি। এক নম্বর ঘরে কোনো গ্রহ নেই, দুই নম্বর ঘরে কোনো গ্রহ নেই, তিন নম্বর ঘরে বৃহস্পতি এবং ইউরেনাস, চার নম্বর ঘরে কোনো গ্রহ নেই, পাঁচ নম্বর ঘরে রবি, নেপচুন, প্লুটো, ছয় নম্বর ঘরে শুক্র এবং কেতু, সাত নম্বর ঘরে চন্দ্র, আট নম্বর ঘরে কোনো গ্রহ নেই, নয় নম্বর ঘরে বুধ, দশ নম্বর ঘরে কোনো গ্রহ নেই, এগারো নম্বর ঘরে মঙ্গল, বারো নম্বর ঘরে রাহু এবং শনি। আর আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি তাহলে এক নম্বর ঘরে কোনো গ্রহ নেই, দুই নম্বর ঘরে প্লুটো, তিন নম্বর ঘরে কেতু, চার নম্বর ঘরে শুক্র, পাঁচ নম্বর ঘরে বৃহস্পতি এবং বুধ, ছয় নম্বর ঘরে রবি এবং শনি, সাত নম্বর ঘরে চন্দ্র, আট নম্বর ঘরে কোনো গ্রহ নেই, নয় নম্বর ঘরে রাহু, দশ নম্বর ঘরে ইউরেনাস, এগারো নম্বর ঘরে কোনো গ্রহ নেই, বারো নম্বর ঘরে মঙ্গল এবং নেপচুন, মঙ্গল এবং হ্যাঁ নেপচুন। এই জাতিকার বর্তমানে যে জাতকটির সাথে বিবাহ ঠিক হচ্ছে, এখনো একদম ঠিক হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে তা নয়, ঠিক হচ্ছে। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, আমি একদম গল্পের ছলে আপনাদেরকে আজকে বোঝাবো।
বর্তমানে যে জাতকটির সাথে এই মেয়েটির, বাচ্চা মেয়েটির, খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দরী মেয়ে, হ্যাঁ, খুব মায়াময় তার চেহারা, আমি দেখতে পাচ্ছি মায়া জড়ানো চেহারা, তার যে পাত্রর সাথে বিবাহটি ঠিক হচ্ছে বা বিবাহ নিয়ে কথা চলছে, সেই পাত্রটি কিন্তু সরকারি ব্যাংকে কাজ করে, সরকারি ব্যাংকের কর্মচারী। Very nice. আমি আবার বলছি, আমি পাত্র সম্পর্কে যা যা বলছি একটা ওয়ার্ড যদি ভুল হয় হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, সেই দিন আমি অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেবো, কথা দিলাম আজকে সর্বসমক্ষে। সরকারি ব্যাংকে কর্মরত এই পাত্রটি, ভেরি নাইস। আমি যদি খুব ভালো মতন আজকের দিনের স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, তাহলে বাড়ির মেজ ছেলে সে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা এই ছকের মধ্যে লক্ষ্য করতে পারছি, এই জাতকের সাথে, যে জাতকের সাথে বিবাহ ঠিক হচ্ছে এই জাতিকাটির, এই বাচ্চা মেয়েটির, তাদের বয়সের পার্থক্য কিন্তু বেশ অনেকটাই আছে। আন্দাজে মোটামুটি আমি বলতে পারি ওই দশ বছর, এগারো বছর, বারো বছর এরকম একটা ডিফারেন্স কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। যার সাথে জাতিকার মানে বিবাহ ঠিক হচ্ছে, সেই জাতকের গাড়ি আছে, চার চাকা আছে আমি লক্ষ্য করতে পারছি, এবং দু চাকা বাইক আছে সেটাও আমি লক্ষ্য করতে পারছি, সাইকেল নেই। সবচেয়ে বড় কথা, এই জাতকটি কিন্তু অত্যন্ত বৈষয়িক এবং সাংসারিক ছেলে, একদম গোছানো, সবকিছু একদম যথাস্থানে রাখে। এবং সাংসারিক বলতে সে কিন্তু তার ব্যক্তিগত জীবনটাকে আগোছালো করে রাখেনি, একদম যেই জিনিসটা যেইখানে রাখতে হবে, প্ল্যানিং এবং যে আমি এনভায়রনমেন্ট, সমস্ত কিছু দিক দিয়ে ব্যক্তিগত জীবন বা সাংসারিক ছেলে বলতে সংসার কেন্দ্রিক ছেলে, অত্যন্ত কিন্তু বৈষয়িক এবং কিভাবে ঘরটাকে ভালো রাখা যায়, কিভাবে ঘরের মান উন্নত করা যায়, কিভাবে ঘরের মধ্যে অর্থনৈতিক স্টেবিলিটি আনা যায়, এগুলো কিন্তু তার মধ্যে এখন থেকেই মারাত্মকভাবে রয়েছে। ফার্স্ট ক্লাস ছেলে। এই জাতকটির গায়ের রং কিন্তু শ্যামলা এবং এর মাথার চুল কিন্তু ভীষণ কম। এখন যেহেতু এই জাতকটিরও বয়স বেশি নয়, তাই জন্য মোটামুটি দেখলে সামনেটা একটু ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু দশ বছর পর এর কিন্তু মাথায় চুল থাকবে কিনা ভীষণ সন্দেহ আছে। এর সবচেয়ে বড় পজিটিভ জায়গা হচ্ছে সবকিছুই কিন্তু মেপে মেপে করে।
সবকিছু মেপে মেপে করে, শৃঙ্খলতা, ডিসিপ্লিনের মধ্যে মারাত্মক আছে, উচ্ছৃঙ্খল নয়, সবকিছু মেপে মেপে করে। কিন্তু নেগেটিভ বলাটা ঠিক মানে হয়তো ভুল হবে, এর মধ্যে একটা সবজান্তা মানসিকতা আছে বা মনোভাব আছে। ক্রিকেট খেলা হচ্ছে, বিরাট কোহলি আউট হয়ে গেল, আহা এইটা যদি এই যদি এই না খেলে ওই খেলতো, এই দিক দিয়ে যেমন সেরকম একটা ভোটের আগে থেকেই প্রেডিক্ট করে দিল, এ তো এইবার জিতবে, এই হবে এই হবে। যেই দিকেই আলোচনা করা হোক দেখা যাবে এর মধ্যে কিন্তু একটা মাতব্বরি স্বভাব বা সবজান্তা স্বভাব মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যবহারের মধ্যেও কিন্তু মানে আতিপাতি মানুষের সাথে মিশি না, আমি একটা স্ট্যান্ডার্ড মানে মেনটেন করি, সেই স্ট্যান্ডার্ডের মানুষের সাথে মিশি, বা যারা অশিক্ষিত বা যারা দেখা যাচ্ছে সাবঅর্ডিনেট টাইপের তাদেরকে অ্যাভয়েড করা, তাদেরকে দূর কিছুই জানো না, আমি তো মহান মহৎ, এই ধরনের একটা মানসিকতা আমি একদম মানে বোঝাবার জন্য খুব সরল ভাষাকে ব্যবহার করছি, এই ধরনের মানসিকতা কিন্তু এর মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর আরেকটা খুব পজিটিভ জায়গা অন্তত আপনাদের কাছে, এ কিন্তু বিদেশি ভাষা মারাত্মক রপ্ত, অর্থাৎ ইংরাজি ভাষা। এ কিন্তু ইংরাজিতে নিউজ পেপার পড়ে, ইংরাজিতে খবর দেখে, ইংরাজিতে সবার সাথে কথা বলে। মনের কোন রকমের যদি কোনো মানে আনন্দ, দুঃখ, কষ্ট, বেদনা যা কিছু প্রকাশ করতে হয় ইংরাজিতে করে। হ্যাঁ, আলটিমেট দেখা যায় বাংলা বলতে গেলে বাংলাতে আবার ঠিক আসে না, বলতে পারছি না, বাংলাতে আমি লিখতে পারছি না, বাংলা পেপার পড়ে মজা পাওয়া যায় না, বাংলা নিউজ চ্যানেল দেখে মজা পাওয়া যায় না, বা দেখা গেল সিনেমাও দেখতে গেলে কিন্তু সে দেখা যায় যে ইংলিশ ফিল্ম দেখছে, ও বাংলা দূর, এমনকি হিন্দিকেও কিন্তু সে বর্জন করে দেয় সবসময়। কিন্তু এই মানে আমি ইংরাজিতে কথা বলছি, ইংরাজিতেই নিউজ পেপার পড়ছি, ইংরাজিতে নিউজ চ্যানেল দেখছি, ইংরাজি ফিল্ম দেখছি, ইংরাজি প্রোগ্রাম দেখছি, এই ধরনের কিন্তু একটা তার মধ্যে ব্যবহারিক প্রয়োগ লক্ষ্য করা যাচ্ছে। এ অ্যাডিক্টেড নয়, মানে নেশাগ্রস্ত নয়, কিন্তু মাঝে মধ্যেই ওই শনি রবিবার বা দেখা গেল এক শনি রবিবার ছেড়ে বন্ধু বান্ধবদের সাথে, তাদের ওয়াইফের সাথে দেখা গেল একটা ঘরোয়া আড্ডা, গেট টুগেদার যাকে বলে, আমার আবার ইংরেজিটা একদম সঠিক নয়, বোধহয় গেট টুগেদারই বলে, সেইখানে দেখা গেল যে তারা স্মোকিং সে করে, দেখা গেল ডুবুডুবু করছে, হ্যাঁ, এই ধরনের লক্ষ্য করে যে এমন নয় মাতাল হয়ে ঘরে ফিরছে বা দেখা গেল ঠেকে গিয়ে মদ খাচ্ছে, তা নয়, কিন্তু এই ধরনের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর সবচেয়ে পজিটিভ জায়গা হচ্ছে বাড়িতে থাকে ফিট ফাট পায়জামা পাঞ্জাবি, অথবা যে পোশাক পরে থাকুক একদম ফিট ফাট পোশাক, বাড়িতেও দেখা যাচ্ছে কাঁচা ইস্ত্রি, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেহ থেকে সবসময় বডি স্প্রের গন্ধ বেরোবে বা পারফিউমের গন্ধ বেরোবে, মারাত্মক একদম, মানে যদি চোখ বন্ধ করা থাকে তাহলে মেয়ের সাথে বসে আছি না ছেলের সাথে বসে আছি বোঝা যাবে না, গা দিয়ে এত ভুরভুর করবে, গোলাপের গন্ধ, হ্যাঁ, জুঁই ফুলের গন্ধ, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই আমি এই যে এতগুলো কথা বললাম, দেখা গেল যে যারা যারা প্রেডিকশনটি শুনছেন এই মেয়েটির পরিবারের, তারা সবাই এখনো ছেলেটিকে দেখেননি, ছেলেটির নাম জানেন, ফটোতে দেখেছেন। শুনে রাখুন, এই জাতকের নাম নয় এস দিয়ে হবে, তা না তা না হলে পি দিয়ে হবে, তা না হলে এম দিয়ে হবে। এই তিনটে অক্ষর দিয়ে এই জাতকের নাম, অর্থাৎ যার সাথে এই জাতিকার বিবাহটা ঠিক করা হচ্ছে, হ্যাঁ, এই জাতকের নাম যদি এই অক্ষরগুলো দিয়ে হয় তাহলে মনে রাখবেন, আপনারা যদি ছেলেটির পাত্রটির সামনাসামনিও না হয়ে থাকেন তবুও আমার এই কথাগুলো পুঙ্খানুপুঙ্খ ঠিক হবেই। নয় এস দিয়ে নাম হবে, নয় পি দিয়ে নাম হবে, নয় এম দিয়ে নাম হবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এই জাতকের ঈশ্বরের প্রতি তীব্র বিশ্বাস থাকবে, তীব্র বিশ্বাস, ঈশ্বরের প্রতি তীব্র বিশ্বাস থাকবে। এবং সবচেয়ে বড় কথা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুক্র এবং কেতুর অবস্থান নাইন সিক্স বারো নম্বর ঘরকে হিট করার জন্য পাড়ায় দুর্গাপূজা হচ্ছে, এ কিন্তু বিপুল পরিমাণে দেখা গেল সকলে দুশো টাকা করে দিচ্ছে, এ দেখা গেল দশ হাজার টাকা দিল। কালী পূজা, রক্ষা কালী পূজা, নানান পূজা, শিবের পূজা, নানান কিছু যে পুজো হবে, এ কিন্তু ভালো মতন মানে ডোনেট করবে। এবং যে কোনো পুজোয় দেখা যাবে চাঁদা চুল তুলছে পাড়ার চ্যাংড়া ছেলেগুলো, সব ঠিক আছে, সভাপতির দায়িত্বে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মানে এমন একটা পদে থাকবে, একদম দেখা যাবে টপমোস্ট পদে রয়েছে, সে শুধু গেল পাঞ্জাবি পায়জামা পরে পুজোর প্যান্ডেলে গিয়ে বসলো, বা এমনি যখন কোনো রকমের আলাপ আলোচনা হচ্ছে পুজো নিয়ে তখন সে গিয়ে বসলো, কোনো পরিশ্রম টরিশ্রম করবে না, কিন্তু বিপুল পরিমাণে টাকা, বিপুল পরিমাণে আমি পার্সেন্টেজটা বুঝিয়ে দিলাম যে কেউ যদি দেখা যায় দুশো টাকা করে সব বাড়িতে দিচ্ছে তাহলে দশ হাজার টাকা দেবে, যদি প্রত্যেকটা বাড়িতে পাঁচশো টাকা করে দেয় তাহলে দেখা যাবে পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা দিচ্ছে। বা অন্যান্য ফেসিলিটি, অ্যাড জোগাড় করে দেওয়া, হ্যান জোগাড় করে দেওয়া, বা আমি এই পুজোর এই দায়িত্বটা নিলাম, এইগুলো কিন্তু এ করবে, ডেফিনিট ভাবে বলা যায়।
এই হচ্ছে যে জাতকের সাথে এই জাতিকাটির বিবাহটি ঠিক হচ্ছে, এখনো ঠিক হয়ে যায়নি, এই হচ্ছে তার ব্যবহারিক প্রয়োগ। সুতরাং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে জাতকটি কিন্তু ফ্যান্টাস্টিক ছেলে, দুর্দান্ত ছেলে, ম্যাচিওর ছেলে এবং স্বনির্ভর এবং স্বাবলম্বী। সুতরাং এই একদম ফার্স্ট ক্লাস ছেলে। আমার আমি তো আর সমাজ সংস্কারক নই, আমি একজন অ্যাস্ট্রোলজার, প্রেডিক্ট করা কাজ আমি প্রেডিক্ট করলাম। আপনাদের কতটা ভালো লাগলো, আপনাদের কতটা খারাপ লাগলো মেয়ে অনুপাতে, সেটা আপনারা নির্ধারণ করবেন। কিন্তু আমি আবার বলছি, যদি আপনাদের আপনারা দেখেন স্ক্রুটিনি করে বা ছেলেটির সামনাসামনি আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর মধ্যে একটা ওয়ার্ড ভুল, তাহলে যে কোনো ব্যবস্থা আপনারা আমাকে নিয়ে করতে পারেন, মানে নিতে পারেন আর কি। আমাকে নিয়ে যে কোনো ব্যবস্থা, ভুলভাল এই ধরনের প্রেডিকশন করছেন, যে কোনো আমাকে আপনারা সম্মানহানি, মানহানি, হোয়াটসঅ্যাপে গালিগালাজ সব কিছু দিতে পারেন, আমার তাতে কোনো মানে আমি একদম মানে কি বল মাথা পেতে সেইগুলোকে মেনে নেব। কিন্তু আপনারা দেখবেন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি কোন লেভেলে যায়, একটা ওয়ার্ড ভুল হবে না, কিছুতেই হবে না, এটা চ্যালেঞ্জ করলাম, একটা ওয়ার্ড ভুল হবে না। এইবার টুইস্টে চলে আসি। এই জাতিকাটির জন্মছক এবং এই জাতিকাটির স্পট ইমপ্লিমেন্টেশন ছক যদি লক্ষ্য করা যায়, তাহলে পরিষ্কার যেটা আমি দেখতে পাচ্ছি যে সমবয়সী কোনো জাতকের সাথে এই জাতিকাটি বহুদিন ধরে কিন্তু প্রেম করছে, প্রেমজ সম্পর্ক তাদের মধ্যে আছে, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এইবার আমি যদি এই জাতিকাটির প্রেমিককে যদি আমি ফলো করি, কেননা একজন জাতিকার প্রেমিক নির্ধারণ করা হয় মঙ্গলকে কেন্দ্র ধরে, মঙ্গল দ্বারা ক্যালকুলেট করে, মঙ্গল দ্বারাই কেবল নয় কিন্তু মঙ্গল দ্বারা ক্যালকুলেট করে, কেবল এক চার সাত দশ নয়, মঙ্গল দ্বারা ক্যালকুলেট করতে হয়। তাহলে এই জাতিকাটি যার সাথে বহু বছর ধরে প্রেম করে এসছে, এখনো মনটা যেই ছেলেটির প্রতি পুরোটাই ফিলিংস পুরোটাই যার রয়েছে, সেই জাতকটি কিন্তু বিটেক পাস। জীবনে মাঝে মাঝে এমন অনেক ক্ষেত্র আসে যখন আমি কোয়ালিফাই, কারণ বিটেক পাস করে অনেকেই ভালো ভালো চাকরি পেয়েছে, কিন্তু বিটেক পাস করার পরেও এই জাতকটি যার সাথে আপনাদের মেয়ের প্রেমজ সম্পর্ক, সে খুব একটা ভালো কাজ পায়নি এবং ভালো কাজের জন্য ওই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকার চাকরি সে ছেড়ে দিয়েছে বা রিফিউজ করেছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এই জাতকটিকে যদি খুব ভালো মতন আমি দেখি মঙ্গল দ্বারা ক্যালকুলেশন করে, তাহলে চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে বা চাকরির পরীক্ষার জন্য কোনো অর্গানাইজেশনের সাথে যুক্তও থাকতে পারে, কিন্তু এই জাতকটি মেষে থাকে, সেটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখন আরেক, এইবার আমি একটা মারাত্মক প্রেডিকশন করব, সেটা হচ্ছে এই জাতকটি কিন্তু বাড়ির ছোট ছেলে। এই জাতকটির মা নেই, এই জাতকটির বাবা আছে, এই জাতকটির দাদা বিবাহের পর কিন্তু আলাদা হয়ে গেছে। চ্যালেঞ্জ, একটা ওয়ার্ড যদি ভুল হয় আপনারা আমাকে নিয়ে যা খুশি তাই করতে পারেন, সেই অধিকার আপনাদের আমি দিলাম। এই আমি আগেই বললাম সমবয়সী কিন্তু এরা, মানে এই জাতিকাটি এবং যার তার প্রেমিক সমবয়সী আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। বাট এই জাতকটি কিন্তু আগের যে পাত্রটি আপনারা ফাইন্ড আউট করেছেন তার মতন গোছানো নয়, তার মতন একদম মেপে মেপে কথা বলে না, মেপে মেপে হাসে না, মেপে মেপে তার ফিলিংসকে ব্যক্ত করে না। এ কিন্তু অগোছালো, এর ঘুমোবার ঠিক নেই, খাওয়ার ঠিক নেই, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এ কিন্তু পাগলাটে টাইপের, অগোছালো, কথায় কথায় রেগে যায়, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে যদি লক্ষ্য করা যায়, আপনারা তো মেয়েটিকে বলেছেনই, তবুও যদি মেয়েটিকে আপনারা খুব ভালো মতন অবজার্ভ করেন, দেখবেন এই জাতকটির সাথে মেয়েটির কথা বলা কমে গেছে, বা মেয়েটি ফোন করলেও জাতকটি ফোন ধরতে চায় না, এবং তাতে কিন্তু মেয়েটি মানসিকভাবে কষ্টের মধ্যে আছে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। সবচেয়ে বড় কথা, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন এই জাতকটি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মানে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এবং তার মন কিন্তু একদম ভালো নেই। এই কথাগুলো যখন আপনাদের কন্যা জানতে পেরেছে, সেও কিন্তু একদম ভালো নেই। সে হয়তো আপনাদের হার্ট করেনি, হিট করেনি, আপনারা পাত্র খুঁজছেন বা পাত্ররা আসছে, সেই মেয়েটি গিয়ে হয়তো বসছে, আপনাদেরকে কোন রকমের না আমি বিয়ে করব না, হ্যাঁ সেই বাংলা সিনেমার রগরগে দৃশ্য, আমি ওকে ছাড়া কাকে বিয়ে করবো না বা পালিয়ে যাব, তা নয়। কিন্তু এই মেয়েটি কিন্তু কম্প্রোমাইজ করছে সিচুয়েশনের সাথে, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এই জাতকটিকে আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, এই জাতকটি কিন্তু উজ্জ্বল শ্যামবর্ণ আমি যেটা দেখতে পাচ্ছি, পাঁচ ফুট নয় থেকে পাঁচ এগারোর মধ্যে তার হাইট হবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
সবচেয়ে বড় কথা কিন্তু এই জাতকটি বেশ স্মার্ট এবং দেখতে শুনতে ভালো, খারাপ দেখতে শুনতে নয়, এটা দেখতে পাচ্ছি। কিন্তু দেখবেন যে কমে গেলেও যখন ফোন আসে জাতকটির, মানে আপনারা হয়তো জাতিকাকে কথা বলতে বারণ করেছেন, তবুও দেখবেন একবার দুইবার বা যখনই ফোন আসুক, আপনারা ছেলে ছেলেটির তো কথা বুঝতে পারেন না, কিন্তু দেখবেন মেয়েটি চিৎকার চেঁচামেচি করে, কখনো কখনো কান্নাকাটি করে, কখনো কখনো অভিমান দেখায়। কিন্তু মেয়েটিকে জিজ্ঞেস করবেন, ওই জাতকটিও কিন্তু চিৎকার চেঁচামেচি সবকিছু দেখায়। তার কারণ ফিলিংসটা কিন্তু সবসময় চিৎকার চেঁচামেচির জায়গায় চলে এসছে। তার কারণ ছেলেটি কিন্তু মারাত্মক ডিপ্রেশনে চলে এসছে এবং হাজারো চেষ্টা করার পর সে এমন কোনো কাজ পায়নি যেই কাজটা স্বনির্ভর হওয়া বলতে যা বোঝায়, সেটা কিন্তু এই এর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। বাট আজকের দিনে আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ। আমি বললাম তো আমি অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেব। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ইলেভেন সেপ্টেম্বরের সেপ্টেম্বরের পর, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ইলেভেন সেপ্টেম্বরের পর এই জাতকটি ফ্যান্টাস্টিক কাজ পাবেই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম, ফ্যান্টাস্টিক কাজ পাবে। পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু এর কর্মের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই জাতকটি যার সাথে আপনার মেয়ে স্টিল now এখনো প্রেমজ সম্পর্ক রয়েছে, অন্তত মানসিকভাবে তাকে ভুলতে পারেনি। এ প্রথমে পশ্চিমবাংলার বাইরে কাজ করে এবং পরে কিন্তু এ বিদেশে কাজ করতে চলে যাবে একদম ডেফিনিট ভাবে। একদম সময় নেই। এইবার যদি আপনারা আমাকে বলেন যে আমি যে জাতকের সাথে মানে দেখা সাক্ষাৎ হচ্ছে, যে সরকারি ব্যাংকের কর্মচারী, তার সাথে কি বিয়ে দেব? এই জাতিকার ছকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের দরকার নেই, কোনো নেগেটিভিটি বিবাহ কেন্দ্রিক নেই। এই মেয়েটির প্রেমজ বিবাহের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি কিছুদিন ওয়েট করেন আমার কথাকে বিশ্বাস করে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে হাসতে হাসতে এ যার সাথে প্রেম করে তার সাথে কিন্তু আপনি এই জাতিকাটির বিবাহ দিতে পারবেন। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ করলাম। মেপে মেপে কথা বলে, ভালো ছেলে ঠিক আছে, কৃত্রিম ফুল দিয়ে আপনার মেয়ের মালাটি নাই বা গাঁথলেন। My dear friend, কৃত্রিম ফুল দিয়ে নাই বা মালাটি গাঁথলেন। আর মনে রাখবেন, একদম নিয়মানুবর্তিতাও কিন্তু জীবনের ক্ষেত্রে ঠিক নয়, কেননা একটু বেনিয়ম হলে বাঁচতে ভালো লাগে।
আরেকটা কথা অবশ্যই প্রত্যেকে মাথায় রাখবেন, যেই মানুষটা কথায় কথায় রেগে যায়, আবার বলছি, যেই মানুষটা কথায় কথায় রেগে যায়, যেই মানুষটা, সেটা আপনার কন্যা, সেটা এই জাতকটি, যারা কথায় কথায় রেগে যায় তাদের ভালোবাসার ভীষণ প্রয়োজন। আজকের দিনে জাতকটি যখন প্রচন্ড চেষ্টা করছে অথচ পাচ্ছে না চাকরি, এই মেয়েটির মেন্টাল সাপোর্ট সাপোর্ট এই জাতকটির ভীষণ প্রয়োজন, ভালোবাসার ভীষণ প্রয়োজন। তুমি ফাইট করো, লড়াই করো, সংঘর্ষ করো, আমি তোমার সাথে আছি, এটা একবার বলাটা ভীষণ প্রয়োজন ফর অ্যাচিভ সাকসেস। এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, কেমন? তাই জন্য তাই জন্য মেয়েটিকে তো একবারই বিয়ে দেবেন, ঈশ্বরের সাথে নাইবা বিয়ে দিলেন, পুতুলের সাথে নাইবা বিয়ে দিলেন, দম দেওয়া পুতুলের সাথে, একটা রক্ত মাংসের মানুষের সাথে বিয়ে দিন না। দুজন দুজনকে ভীষণ প্রয়োজন। এটা আমার সিদ্ধান্ত, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আজকের মতন এইটুকু। নমস্কার।